হ্যালো কেলে পচারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ওই তো একটা কেলে পচা নেমেছে, ওটাকে একটা ঠোয়া দিয়ে মেরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, দেখি সেন্টর দিয়ে নিচে চলে গিয়েছে। এবার আসুক, ওর খোপড়িটা ফাটিয়ে দেবো। দেখি কতক্ষণে আসে, ওয়েট করি একটু। আমার বন্ধুর মনে হয় নেট চলে গিয়েছে। দেখি ওই তো কেলে পচাটা এসে পড়েছে। এবার ওর খোপড়িটা ফাটিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, একটুর জন্য মেরে ফেলেছিল। একটা গান পেয়ে গেছি। এবার দেখি কিছু এনিমি মারা যায় কিনা। এবার যাই সেন্টরটা ছেড়ে নিচে গিয়ে কিছু লুট করে আসি। আমার বন্ধু সেন্টরটা বেজে গিয়েছে। এবার যাই কিছু লুট পাই কিনা দেখি। একটা চিপ পেয়ে গিয়েছি, কিছু টোকেন পেয়ে গিয়েছি। এবার ওই তো একটা ফার্মাস দেখা যাচ্ছে, যাই ওটা নিয়ে আসি। আমার সেন্ট্রোর পাওয়ারটা শেষ হয়ে যাচ্ছে, চলে এসেছি। কোনো কেলে পচাকে তো দেখতে পাচ্ছি না, কি করবো এবার বুঝতে পারছি না। আমার কেলে পচা বন্ধুকে একটা গান দিয়ে দিচ্ছি, যাক ও কিছু এনিমি কিল করুক। কোথাও তো কেলে পচাকে দেখতে পাচ্ছি না, কি করবো বুঝতে পারছি না। একটা কেলে পচাও এই ফ্যাক্টরিতে পাচ্ছি না, কি করব কিছু করতে পারছি না। ওই তো একটা কেলে পচাকে দেখা যাচ্ছে। এবার ওকে ওর খোপড়িটা ফাটিয়ে দেবো, যাই দেখি মারতে পারি কিনা। এই তো এই নে, এই নে, দুটো হেড মেরেছি। এবার দেখি ওকে মারতে পারিনি কিনা। খালি জুম আপ করবো। এই তো শেষ, ওর স্কোরটা খেয়ে দিয়েছে। এবার ওই তো আরেকটা কেলে পচা দেখা যাচ্ছে, কি করবো এবার ওটাকেও মেরে ফেলবো আমি। দেখি কিভাবে মারতে পারি। ওই তো পালিয়ে গেল একটা, দেখি এবার কিছু করতে পারি কিনা। কেলে পচা তো পালিয়ে গেল, দেখি ওকে মারতে পারি কিনা, বুঝতে পারছি না কি করবো। একটা শর্ট গান পেয়ে গিয়েছি, স্কারও পেয়ে গেছি। ভাবতেছি দিব না, থাক, 2 লেভেল আছে ফামাস। আমরা কিছু লুট করে আসি যাই। অনেক ভালো ভালো লুট পেয়ে গিয়েছি কেলে পচার কাছ থেকে। যাই, হেলথটা কম আছে, একটু মেডি করে নিই। কোন তো কেলে পচাকে দেখতে পাচ্ছি না আর। একটা কেলে পচাকে মেরে ওই তো একটা কেলে পচাকে দেখতে পেলাম। কেমন জানি কেলে পচার মতো দেখতে মনে হলো। এই তো হ্যাঁ হ্যাঁ, ওটা কেলে পচা, দেখি ওকে মারতে পারি কিনা। এই তো একটা ঢেমাচও লাগছে না ভাই, কি করবো বুঝতে পারছি না। শুধু একটা হেড লাগুক, তাই তোর খোপড়িটা। হায় হায়, আমাকে দেখে মেরে দিল। আমার বন্ধু কি এখানে আছে? ওই তো আমার বন্ধু, ভাই আমাকে বাঁচাও, ভাই আমাকে বাঁচাও। এই তো আমার বন্ধু এসে গেছে, এবার আমাকে বাঁচিয়ে নেবে। হায় হায়, ওই দেখি একটা শিয়ানা বাস, ওই দেখি আমাকে রিভাইভ দিচ্ছে না, কি করবো।
এবার একটা মেডি করে নিই, দেখি ওই কেলে পচাটাকে এখনো আছে নাকি। ওখানে কোনো কেলে পচা পেলাম না। এবার একটা ড্রপ ফেলেছিলাম, ওটা লুট করে নিয়েছি। অনেক ভালো ভালো লুট হয়ে গেছে। এবার আমার স্যান্ট্রোটা আছে, কোনো কেলে পচাকে তো দেখতে পাচ্ছি না। ভাবতাছি চলে যাবো কিনা, দেখি চলেও যেতে পারি। কোনো কেলে পচা পেলে ভালো হতো, কিন্তু কোনো কেলে পচা পাচ্ছি না। ওদিকে তো দেখি আবার জন্য এসে পড়েছে। এবার আমি পিকেতে এসে পড়েছি, দেখি এখানে হয়তো বা কোনো কেলে পচা পেতে পারি। এলো মাত্র 16 জন লাইভ, আর আমার মাত্র 3টা কিল হয়েছে। কি করবো বুঝতে পারছি না। আরে ভাই শর্টগান পেয়ে গেছি, শর্টগানটা নিয়ে নিয়েছি। এবার আমার কেলে পচা বন্ধুটা মরে গেছে, ওকে রিভাইভ দিয়ে দিয়ে তাহলে লিঙ্ক পয়েন্টটা পেয়ে যাব। কোনো কেলে পচাকে তো দেখতে পাচ্ছি না পিগিতে, অনেকক্ষণ ঘুরেছি, কি করবো এখন? আমি তো কোনো ওই তো একটা কেলে পচা দেখি নিচে ল্যান্ডিং করছে, দেখি ওকে মারতে পারি কিনা, ওখানে যাই। কিল মাত্র 3টা। ওই তো একটা কেলে পচা দেখা যাচ্ছে। এবার দুই বিচি দুটো শট দিয়ে মেরে দিয়ে, ওই তো দুই বিচি দুটো শটে মরেনি। এবার দুটো আরেকটা শট লেগেছে, মেরে দিয়েছি। এবার আমার 4টা কিল হয়ে গেছে। দেখি আর কোনো কেলে পচাকে পাওয়া যায় কিনা। আমার হেলথটা একটু বাড়িয়ে নেই। আরে ভাই আমার টিমমেটের মাথায় তো কেলে পচার লোকেশন দেখা যাচ্ছে। যাই ওর কাছে গিয়ে দেখি কোনো কেলে পচাকে মারতে পারি কিনা। আমার কেলে পচা বন্ধুকে দেখি ডাউন করে দিচ্ছি। না, রাশ দেওয়া যাবে না, আগে আমার কেলে পচা বন্ধুকে বাঁচিয়ে নিই, তারপর রাশ দেবো ওদের উপরে। ওরা হয়তো দুটো। যাই রিভাইভটা দিয়ে দিই ব্যাক হয়ে। তো রিভাইভটা দিয়ে দিয়েছি। এবার গুলালটা ফাটিয়ে বাইরে গিয়ে এই কেলে পচাদের মাথা আমি ফাটিয়ে দেবো। দেখি কেলে পচাতে পাওয়া যায় কিনা। ওই কেলে পচারা কোথায় গেল? এদিকেই তো ছিল, দেখি। আরে ভাই এদিকে তো কোনো কেলে পচাই দেখতে পাচ্ছি না, এই দিক দিয়ে মনে হয় ঘুরে আসছে, কিন্তু না ভাই কোনো কেলে পচাই নেই এদিকে। আমার বন্ধুটা কই গিয়েছে? আরে ভাই কোন কেলে পচা জানি আমাকে মারছে, দেখি ওই তো কেলে পচাটা আসছে, দেখি মারতে পারিনি। আরে ভাই দুটো কি করবো আমি বুঝতে পারছি না, আমাকে দুটো মিলে একসাথে মারছে। দেখি মারতে, হাই হাই দুটো মারার জন্য উঠে পড়ে লেগেছে। যাই পালাই, এদিকে জন্য আমার হেড কাটছে প্রচুর, কি করবো বুঝতে পারছি না। ওদিকে আমার কেলে পচা টিমমেটটা মরে গিয়েছে, কি করবো, আমার হেলথ তো প্রচুর কাটছে। হ্যাঁ মরে না যায়, এদিকে মরে গেলাম কি।